হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজ ছিল পীর পূজো র দ্বিতীয় দিন। আজ তাড়াতাড়ি আসবো বলেছিলাম, কিন্তু আসা হলো না, একটা কাজ পড়ে গেছিলো তাই দেরি হয়ে গেল। তো যাই হোক, এসেই প্রথমে আমরা খেতে বসে গেছি। আর এই ডগিটাকে দেখো কি সুন্দর, তবে আমাদের ভলুর থেকে না, আমাদের ভলু খুব সুন্দর। আর মিমি কুকুর দেখলেই হয়, তাকে নিয়ে ঘাঁটতে শুরু করে দেবে। ও কুকুর খুব পছন্দ করে। হাই হাই হাই, কেমন করছে?
আমি যদি নিয়ে পালিয়ে যাই আমাকে।
5 দিন 6 দিন কেটে যাচ্ছে, তাতে তার ভ্রুক্ষেপ নাই। কেউ যদি দিত।
আজ হরিনাম হচ্ছিল। বিয়ের আগে অনেক শুনেছি পীর বাবার নাম, বাট বিয়ের পর পীর বাবার সম্পর্কে জানলাম। মন থেকে কিছু চাইলে নাকি সব পাওয়া যায়। আমাদের পাশেই বাড়ি একজনের, শুনেছি সে নাকি ছোটোবেলায় হাঁটতে পারতো না, বসতে পারতো না, বাট পীর বাবার আশীর্বাদ পেয়ে সে এখন ভালোই হাঁটতে পারছে। বাড়ি আসার সময় দেখছি ফুচকা কাকু চলে এসছে, তাই আমি ওখানে দাঁড়িয়ে ফুচকা কিছু খেলাম আর মিমির জন্য বাড়ি নিয়ে গেলাম। তো আজকের মতো এখানেই। ব্লগটা কেমন লাগলো জানিও, আর বেশি বেশি করে লাইক করে দিও। টাটা।